আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি শুক্কুর আলীর গরুর ফার্মে, যেটা ইতিমধ্যে বেশ নাম করেছে। এটা শহরতলি থেকে একটু দূরে। আমরা কয়েক বন্ধু মিলে যাচ্ছি ওখানে বেশ কিছু খামার থেকে দুধ আনতে। তবে শুক্কুর আলীর দুধের যে ফার্মটা করেছেন, ওইটা খুবই ভালো মানের দুধ পাওয়া যায় ওখানে। আমরা এর আগেও এনেছি, তো আজকে আমরা যাচ্ছি আবার আনতে। সেখানে তার বেশ কিছু গাভী রয়েছে। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসলাম পদ্মা নদীর পাড়ে, যেটা আমরা বোটে করে নদীর ওপারে যাব।
আর কি তোমার ছবি তোলা কি চলছেই? চলবে।
ওখান থেকে বেশ কিছু দূরে গরুর ফার্মটা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাড়ের সকালের ভোরের একটি দৃশ্য। দেখতে দেখতে আমরা চলে আসছি শুকুর আলীর গরুর ফার্মে। এখানে গরু, ছাগল এবং মুরগি, হাঁস সব কিছুই আছে। এই যে আমাদের শুকুর আলী ভাই, যিনি তার ফার্মে নিয়ে যাচ্ছেন, আমরা তার কাছ থেকে দুধ নিব। তিনি একজন সাদা মনের মানুষ, খুব সাদা সিধে মানুষ। আমরা যে দুধটা নিয়েছি সেটা খুবই ভালো মানের, খুবই উন্নত মানের।
ঝুলা গেছে। বাহ, বাহ, মার দুধ খাইতেছে, সবচেয়ে পবিত্র ছেলে জগতের। হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু ভিডিও করতে হয়।
রাশেদ explore.
ওই যে ওর মা রে দিয়ে কিছুক্ষণ খাওয়াই লড়ে দিয়ে এখন ওর মা এসে নিয়ে এসে চেম্বারে, তার মানে দুধের।
আর করলাম না থাক।
কি করছে কত আমার এই জায়গায় ফেলাই রেখে
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শুকুর আলী ভাই গাভীর দুধ দোয়াচ্ছেন, যেটা একটি খুবই মনোমুগ্ধকর দৃশ্য। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। আমার মনে হয় এখানকার মানুষগুলো খুবই খাঁটি এবং নিরেট।
শোভন, এটা যে একটা শর্টস হবে রে, হ্যাঁ একের একটা শর্টস হবে। আর আমার যে সাউন্ড আইতেছে।
কঠিন সাউন্ড তাই না?
অলরেডি খুব শক্তিশালী জিনিস দেখতে সাউন্ড তো একটাই পাওয়া যায়, কিন্তু আমার এটাতে পাওয়া যায়। মোবাইলের মধ্যে ক্যাপশন আইফোন লেখা থাকে। ব্লগিং এর জন্য আইফোন, ফোনের মধ্যে আইফোন সেরা। কি বাদশা নাকি নাম কাম রাখছেন? ও শুকুর আলী, আয় রুবেল শুকুর আলী, ওর নাম শুকুর আলী।
নিতে হবে।
হ্যাঁ
কুরবানিতে বেচবেন কোনটা? আইডা বেচবেন কোনটা কুরবানিতে? আরে কোনটা আবার? এই বেলা আইরে কোনটা বেচছে রাতে জিজ্ঞেস
রে রুবেল
যেটা দোয়াইতেছে না এই এরিয়া বেচবে।
থাক, আমার বন্ধু বলে কই আলাইছে, যাও।
বন্ধুরা, আসলে এখানকার পরিবেশটা এত সুন্দর এবং মনোমুগ্ধকর যা আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না।
আসলে দেখছি ইউটিউবার ইউটিউবারে ধরছে রে, ইউটিউবারে ধরছে রে, ইউটিউবারে ধরছে।
চারিদিকে পাখির ডাক। এখানকার মানুষগুলো খুবই খুশি। শুকুর আলী ভাই আসলে দুইটা গাভী দিয়ে বাজিমাত করে ফেলছেন।
ভাই রাজহাঁস কত করে বেচেন?
তার প্রত্যেক দিন দুইটা গরুতে প্রায় চোদ্দ থেকে পনেরো লিটার দুধ আসে, আর যেটা খুবই খাঁটি এবং খুবই ভালো মানের দুধ।
ভিউয়ার্স, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ শুকুর আলী ভাইয়ের অন্য একটা খামার আছে, আমরা সেই খামারে আপনাদেরকে নিয়ে যাব। ততদিনের অপেক্ষায় থাকুন আপনারা। আপনাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।